আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় নিউজ পোর্টাল চ্যানেল ভারত বিকাশ নিউজ এক্সপ্রেস মঙ্গলবার মালদায় শুরু হলো ক্রেতা সুরক্ষা মেলা সেই উপলক্ষে মালদা কলেজ মাঠ থেকে একটি সুসজ্জিত শোভাযাত্রা বের করা হয় সেই শোভাযাত্রায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করে পাশাপাশি মালদার ঐতিহ্য গম্ভীর ও মুখশিল্পীদের নৃত্য এই শোভাযাত্রায় অংশ নেয় মঙ্গলদ্বীপ জেরে মেলার উদ্বোধন করেন রাজ্যের পাঁচ বিশিষ্ট বিশিষ্টজনেরা মালদহের স্বামী বিবেকানন্দ ক্রীড়াঙ্গনে এই মেলা চলবে আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত স্বাগত ভাষণ দেন মূল উদ্বোধক ও রাজ্যের উপভোক্তা বিষয়ক দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র তিনি জানান ক্রেতা সুরক্ষা ও উপভোক্তা বিষয়ক দপ্তরের কাজকর্ম সম্পর্কে সকলকে অবহিত করা একই সঙ্গে ক্রেতাদের অধিকার সম্পর্কে সচেতন করার উদ্দেশ্যেই এই মেলার আয়োজন শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট করছি সেটা দু হাজার চব্বিশ সালে আমাদের যে কর্মসূচি সেই কর্মসূচি অনুযায়ী সেই মেলায় মধ্য দিয়ে আমরা আমাদের সুরক্ষা দপ্তরে কাজকর্ম সম্পর্কে মানুষকে জানাবার একটা প্রচেষ্টা করি আপনারা সকলেই এখন অবহিত হচ্ছেন যে ক্রেতা সুরক্ষা দপ্তর যুগের সঙ্গে তাল মিলিয়ে সমস্ত পশ্চিম বাংলা প্রত্যেকটা জেলায় জেলায় এই দপ্তর তারা মানুষকে মানুষের যে অধিকার তারা পেয়েছেন আমাদের সাংবিধানিকভাবে এবং সেই সুবিধাগুলোর মধ্য দিয়ে কিভাবে মানুষ তাদের অধিকার রক্ষা করতে পারে সমস্ত মানুষের যে অধিকারগুলো দেওয়া আছে সেই অধিকারগুলো কী কী আছে সেগুলো কিভাবে সুরক্ষা করার ব্যবস্থা আছে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের পশ্চিমবাংলার দুকে সেই গোটা ব্যাপারটাই আমরা মানুষকে জানিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা আমাদের দপ্তরের মধ্য দিয়ে আমরা করে আসছি আমাদের এই দপ্তর সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতি মমতা ব্যানার্জি তিনি এককভাবে এই দপ্তরে গুরুত্ব উপলব্ধি করতে পেরে ভারতবর্ষে প্রথম কোন রাজ্যে এককভাবে এই ক্রেতা সুরক্ষা দপ্তরকে পৃথকভাবে এই দায়িত্ব অর্পণ করেছেন বাংলা প্রত্যেকটা মহকুমার প্রত্যেকটা ব্লকের প্রত্যেকটা শহরে মানুষের কাছে তাদের ন্যায্য অধিকার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করার জন্য রাজ্য সরকারের এটা দপ্তর এটা ভাবছে কীভাবে তাদেরকে যদি কীভাবে কোনো আমাদের মূলত ব্যাপারটা যেটা আপনাকে ফার্স্ট থেকে বুঝে নিতে হবে মানুষ যদি কোনোভাবে প্রতারিত হয় মানুষকে যদি কোথাও ঠকানোর কোনো ব্যবস্থা হয় মানুষ ঠকে গেলে তাহলে আমাদের দপ্তর কমপ্লেন করতে পারে এবং আমার দপ্তরের কাজ হচ্ছে সেই যে মানুষটা ঠোকানো হয়েছে যে মানুষটাকে সে মানুষটাকে বিচার পাইয়ে দেয় আমার দপ্তরের কাজটা মূলত কিন্তু এটু কোনো মানুষ যাতে প্রতারিত না হতে পারে তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না হতে পারে আমাদের যে সাংবিধানিক অধিকারগুলো দেওয়া আছে আমাদের প্রত্যেকটা মানুষের জন্য সেই প্রত্যেকটা অধিকার কোথাও যাতে লঙ্ঘিত না হয় একটা সাধারণ মানুষ গরিব মানুষ একটা মানুষ সে মানুষটা হয়তো ক্রেতা হিসাবেই আসুক বা অন্যভাবেই আসুক সেই মানুষটাকে সাহায্য করে কীভাবে করবে যে মানে বিল্ডিং বিরুদ্ধে অভিযোগ দেখুন এটা তো অভিযোগ করতে হবে যে মানুষটা ফ্ল্যাট কিনেছে সেই মানুষটাকে আপনার যে মানুষটা অ্যাকচুয়ালি ডিস্রাইব হবে বা আপনার হচ্ছে তাকে ভুল বুঝিয়ে সেই ফ্ল্যাটটা দেওয়া হয়েছে তার মানে ওয়ান কাইন্ড অফ চিটিং এটা তো হচ্ছেই আপনার আপনি একটা বাড়ি কিনতে যাচ্ছেন আপনি চাইবেন কি একটা বহুদল বাড়ি আপনি কিনতে গেলেন একটা ফ্ল্যাট আপনি তো জেনে গেলেন যে এটা খুব ভালো এটা ভিত আছে কিন্তু দেখা যাচ্ছে যখনই হেলে যাচ্ছে বেঁকে যাচ্ছে তখন কিন্তু স্বাভাবিক বুঝতে হবে তাহলে ভিড়টা ঠিক হয় না আপনি কি মনে কলকাতা যেন ঘুরে পড়েছে গাড়িগুলো সেই মানুষগুলো প্রতারিত হয়েছে তো নিশ্চয়ই প্রতারিত হচ্ছে নাহলে আমাদের যেটা বুঝি যেই একটা ভিত তৈরি করতে গেল প্রাথমিকভাবে যেমন ইঞ্জিনিয়ারিং একটা জ্ঞান যথেষ্ট যদি না থাকে তাহলে সেখানে না ভিতের গণ্ডগোল হতেই পারে এবং সেটা কোথাও যদি এটা ভুল থাকে প্ল্যানিংয়ে তাহলে কিন্তু সেই প্ল্যান ভুল থাকলে এই জিনিস হতে পারে সরকার প্ল্যানিং সরকার প্ল্যান কোল্ড করে ঠিক কথাই কিন্তু ঘটনা হচ্ছে যে সবাই তো সরকারের কাছ থেকে যা যা সরকারের নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুন মেনে নিয়েও আবার করে না এটাও ঘটনা যারা হলেন তাদের জন্য আপনার পরামর্শ দাদা এটা তো আমার পরামর্শ তো একটাই মানুষগুলো এই যে আমরা টিভিতে আপনাদের মাধ্যমে দেখতে পাচ্ছি তারা বলছেন আমরা ভাবলাম যে একটা শেষ সঞ্চয় নিয়ে আমরা একটা বাড়ি কিনলাম ফ্ল্যাট কিনলাম এই ফ্ল্যাটটা আমরা দেখলাম বেঁকে গেলাম এখন তো আমাদের একদম নিশ্চয় হয়ে যাবে আমাদের তো ফ্ল্যাটটা ছেড়ে দিতে হচ্ছে এবার তো নোটিশ আরম্ভ হচ্ছে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটে যাবে মারা যেতে পারে মানুষ মানুষের প্রাণারি এই ব্যাপারটাতে মানুষ তো বিচার চাইবে বিচার চাওয়ার অধিকার আছে তার কারণ একজন টাকাটা দিয়ে এসছে যখন প্রতারণার ব্যাপারটা আসবে তখন তো আমার দপ্তর আমি তখন তো যেখানটায় অন্য প্রতারণার ক্ষেত্রে যেভাবে আমার দপ্তর সেখানটায় মানুষকে বিচার পাইয়ে দিতে পারে ঠিক একইভাবে আমরা প্রতারণা আপনারা কি পরিবার পরিজন নিয়ে ঘুরতে বেরিয়েছেন রাস্তায় প্রচন্ড খিদে পেয়ে গেছে কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না তো চলে এসছি আজকে সেই ঠিকানায় খুশি রেস্টুরেন্ট যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে যেখানে আপনারা পেয়ে যাবেন নন ভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স লাঞ্চ ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন নমস্কার আমি পুলকেশ কাসাই খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানায় অভিনন্দন শুভেচ্ছা আপনারা ভালো থাকুন আপনাদের দিন ভালো কাটুক আপনারা এখানে আসুন খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন আগামী মার্চ মাস পর্যন্ত দু হাজার টাকার কেনাকাটার উপরে আমরা ফাইভ পারসেন্ট ডিসকাউন্ট অফার রেখেছি আসুন খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ থাকুন